প্রতি বছর লাখ লাখ পরীক্ষার্থী HSC পরীক্ষার পরপরই অ্যাডমিশন কোচিং করে, এমনকি অ্যাডমিশন কোচিং করাকে অনেকে অপরিহার্য মনে করে। একটু ভিন্নভাবে যদি বলি, প্রতি বছর যত সংখ্যক পরীক্ষার্থী দেশের পাবলিক মেডিকেল ও বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, তাদের প্রায় প্রত্যেকেই কোনো না কোনোভাবে এক বা একাধিক কোচিং এর সাথে যুক্ত ছিল। হাতে গোনা অল্প কিছু পরীক্ষার্থী হয়তো খুঁজে পাওয়া যাবে যারা কোথাও কোচিং না করে চান্স পেয়েছে, কিন্তু এই সংখ্যাটা নিতান্তই অনেক কম। এ থেকে খুব সহজভাবে আমরা অ্যাডমিশন কোচিং এর হাইপ অনুমান করতে পারি, কিন্তু বাস্তবতা কেমন? প্রায় ম্যাক্সিমাম পরীক্ষার্থী চান্স পাওয়ার পর মনে করে কোচিং না করলেও তাদের চান্স হতো। আবার যারা চান্স পায়নি তারাও এটাই মনে করে যে কোচিং করে কোনো লাভই হয়নি। অর্থাৎ চান্স পাওয়ার ক্ষেত্রে কোচিং এর প্রত্যক্ষ কোনো ভূমিকা নেই বললেই চলে। যেমন কোচিং এ ভর্তি হলেই চান্স পাওয়া যাবে, বা যত ভালো কোচিং এ ভর্তি হবো তত ভালো জায়গায় চান্স হবে, এমনটা না। যারা কোচিং করছে আর যারা কোচিং করে নাই তাদের কোচিং সম্পর্কে মনোভাব প্রায় বিপরীত হলেও একটা বিষয় থেকে খুব ভালোভাবে অনুমান করা যায়, অ্যাডমিশনে কোচিং এর প্রত্যক্ষ কোনো ভূমিকা না থাকলেও পরোক্ষ অনেক ভূমিকা রয়েছে। তাহলে আমরা আজকে এইটাই দেখি কোচিং কি কি ভাবে পরোক্ষ ভূমিকা পালন করে। সহজ কথায়, একজন কোচিং করা স্টুডেন্ট কোচিং না করা স্টুডেন্ট থেকে কি কি ভাবে এগিয়ে থাকতে পারে। প্রথমত এবং প্রধানত মানসিকভাবে এগিয়ে থাকবে। একটু চিন্তা করুন, একজন স্টুডেন্ট কোচিং করতেছে না, তাহলে সে কেমন ভাবে চিন্তা করতে পারে? সবসময় তার মাথায় একটা নেগেটিভ চিন্তা আসবে। যারা কোচিং করতেছে তারা হয়তো অনেক কিছু পড়ে ফেলতেছে, ভাইয়েরা হয়তো সেই সব বিষয় পড়াইতেছে যেখান থেকে প্রত্যেক বছর প্রশ্ন আসে, এবারও মনে হয় ভাইয়েরা যা পড়াবে সেখান থেকেই প্রশ্ন আসবে, তাই না? এই নেগেটিভ থিঙ্কিং তাদেরকে পিছিয়ে রাখবে, মানসিকভাবে তাদেরকে পিছিয়ে রাখবে। কোচিং এর সাথে তাল মিলিয়ে নিয়মিত ক্লাসগুলো করলে এবং পরীক্ষাগুলো দিলে প্রপারলি সিলেবাস শেষ হবে এবং প্রপারলি রিভিশন হবে। তাছাড়া ভর্তি পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কেও অনেক ভালো একটা আইডিয়া হবে এবং নিয়মিত পরীক্ষার মাধ্যমে নির্দিষ্ট সময়ে পরীক্ষা শেষ করার প্র্যাকটিস করতে পারবে। নিয়মিত পরীক্ষার ফলাফল একজন পরীক্ষার্থীকে চাপে রাখার জন্য যথেষ্ট, সেটা গার্ডিয়ানের ভয়ে হোক, লজ্জায় হোক অথবা আগ্রহে। তাছাড়া সেন্ট্রাল মেরিট পজিশনের মাধ্যমে অন্যদের সাথে নিজের অবস্থানকে কম্পেয়ার করার সুযোগ পাবে, যেটা ভর্তি পরীক্ষায় তাকে অনেক এগিয়ে রাখতে সাহায্য করবে। চতুর্থ কারণটা আমি বলবো নিজের স্বপ্নকে ভিজুয়ালাইজ করতে পারা। ধরো একজন স্টুডেন্টের স্বপ্ন মেডিকেলে চান্স পাওয়া, তাহলে সে অবশ্যই মেডিকেলে কোচিং করবে, আর সেই কোচিং এ ক্লাস নেবে মেডিকেলের ভাইয়েরা, ভার্সিটির ক্ষেত্রে ভার্সিটির ভাইয়েরা, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে বুয়েট রুয়েট চুয়েটের ভাইয়েরা। ভাইয়েরা ক্লাসের ফাঁকে ফাঁকে ছোট ছোট মোটিভেশন দেবে, এগুলো পড়াশোনায় মোটিভেট করবে। কিন্তু তার চেয়ে বড় কথা, ভাইয়েরা ক্লাসের ফাঁকে ফাঁকে যে বিভিন্ন প্রতিষ্ঠান নিয়ে, যেমন মেডিকেলের মেডিকেল নিয়ে, ভার্সিটির ক্ষেত্রে ভার্সিটি নিয়ে, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে বুয়েট, রুয়েট, চুয়েট নিয়ে যে ছোট ছোট পজিটিভ গল্প বলে, এই গল্পগুলো পরীক্ষার্থীর স্বপ্ন পূরণে যথেষ্ট ভূমিকা রাখতে পারে। সে চোখ বন্ধ করে তার স্বপ্নের ক্যাম্পাসকে চিন্তা করতে পারে, সেখানে তার উপস্থিতিকে অনুভব করতে পারে। তাই আমি অবশ্যই বলবো, যদি সামর্থ্য থাকে তাহলে কোচিং করো। তবে হ্যাঁ, কোচিং সম্পর্কে এত বেশি প্রত্যাশা রাখো না। প্রতি বছর লাখ লাখ পরীক্ষার্থী HSC পরীক্ষার পরপরই অ্যাডমিশন কোচিং করে, এমনকি অ্যাডমিশন কোচিং করাকে অনেকে অপরিহার্য মনে করে। প্রতি বছর লাখ লাখ পরীক্ষার্থী HSC পরীক্ষার পরপরই অ্যাডমিশন কোচিং করে, এমনকি অ্যাডমিশন কোচিং করাকে অনেকে অপরিহার্য মনে করে।